রাজশাহী চারঘাট উপজেলা প্রশাসনের আয়োজনে আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয়েছে। রাজশাহী চারঘাট উপজেলা সহকারী কমিশনার ভূমি আরিফ হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জুলাই আগস্টের বিপ্লব সফলতার কথা চিন্তা করি, এ সফলতার পিছনে প্রবাসীদেরও গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সমানভাবে তারা এই আন্দোলনে যুক্ত ছিল। আন্দোলনের এক পর্যায়ে দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে তারা এই বিপ্লবকে ত্বরান্বিত করেন। জুলাই বিপ্লব পরবর্তী বৈষম্যহীন বাংলাদেশ প্রবাসীদের অধিকার রক্ষা আমাদের দায়িত্ব। প্রবাসীরা যাতে সর্বোচ্চ সুযোগ সুবিধা পায় এবং কোনো ধরনের ভোগান্তির সম্মুখীন না হন, তার জন্য প্রধান উপদেষ্টা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। ভ্রমণকে সহজ করার জন্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেও প্রবাসী বাংলাদেশের জন্য বিশেষ হেল্প ডেস্ক এবং লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে। শেষে সহকারী কমিশনার বলেন,
সরকারকে দাবি করতে পারে যে আপনারা অভিবাসন ব্যয়টা কমায় নিয়ে আসেন। যে অভিবাসীদের হচ্ছে যে ব্যয় যেখানে পার্শ্ববর্তী দেশে আমরা শুনতে পাচ্ছি যে সৌদি আরব বা হচ্ছে দুবাইতে যেতে তাদের খরচ হচ্ছে 1 লক্ষ টাকা, আমরা আমাদের খরচ হচ্ছে 5 লক্ষ টাকা। অভিবাসন ব্যয়টা যেভাবেই হোক কমাতে হবে, যে আমাদের যখন যেভাবে সুযোগ হবে, আমার মনে হয় বলতে বলতেই কাজ হবে। মানে ব্যাপারটা এমন না যে হয়তো এটা একদিনে পরিবর্তন হবে না, তবে আমরা আশা রাখি এটা পরিবর্তন হবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।